Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিগ ব্রেকিং নিউজ, যেটা হচ্ছে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়ে গেল। কারা চ্যালেঞ্জ করলো, মামলার গ্রাউন্ড কি, কবে শুনানি, কেস ডিটেল এবং তার সাথে সিনপসিস সহ পুরো ব্যাপারটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো আমরা অনুরোধ করব যে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন এবং তার সাথে যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা অফিসিয়াল সাইটে গিয়ে e courts high courts of India, সেখানে আমরা কেস ডিটেল দেখাচ্ছি আপনাদেরকে। কেস নাম্বার যেটা ওয়ান থ্রি ডবল জিরো দু হাজার চব্বিশ, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট পাঁচই জুলাই, অর্থাৎ আগামীকাল আছে শুক্রবার দিন, এবং বেঞ্চ হচ্ছে ডিভিশন বেঞ্চ। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পিটিশনার অ্যাডভোকেট হচ্ছে বিজয় চক্রবর্তী আদার্স অ্যান্ড সোহময় দেওয়ানজি, এবং রেসপন্ডেন্ট হচ্ছে শান্তনু সিট অ্যান্ড আদার্স। আপনারা জানেন যে শান্তনু সিটের মামলা অর্থাৎ দু হাজার পাঁচ স্ল্যাশ দু হাজার বাইশ যে মামলা, সেটাকেই চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে। তো তাহলে এখন প্রশ্ন হচ্ছে কারা এই মামলা চ্যালেঞ্জ করলো, অর্থাৎ ওএমআর মামলাটি ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ কারা করলো? তো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কিছুজন কিন্তু এই চ্যালেঞ্জ করেছেন এবং সেক্ষেত্রে আমরা একটু মামলার একদম গ্রাউন্ড এবং সিনপসিস এবং কেস ডিটেলসে চলে যাই, যাতে বিস্তারিতভাবে আপনারা ব্যাপারটা জানতে পারেন। একদম প্রথমে সিনপসিসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে পরপর আমরা পয়েন্টগুলোকে একটু নোটে সেভ করে রেখেছি যাতে পরিষ্কারভাবে বোঝা যায় ব্যাপারটা। তো whether the honourable court fail to appreciate that the writ jurisdiction cannot be used to initiative a roving inquiry into a selection process which has concluded at the at, at least six years back based on mere suspicion and uh, conjectures. তো এক্ষেত্রে যেটা সহজে বললে হয়, যেটা কমপক্ষে ছ বছর আগের যেটা ব্যাপার, অর্থাৎ যে সিলেকশন প্রসেস, এক্ষেত্রে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস বা যেটাকে এখানে ধরা হচ্ছে সেটা বলা হচ্ছে টেট দু হাজার চোদ্দো থেকে যে প্রথম দফায় নিয়োগ হয়েছিল। তো অনেক বছর আগের ব্যাপার নিয়ে এইভাবে এলিগেশন লাগানো, এই ব্যাপারটা কিন্তু এখানে কিন্তু এখানে বলা হচ্ছে এবং এনকোয়ারি এতদিন পর করা হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। আমরা দেখি whether the honourable single bench of high court failed to appreciate that the issues sought to raised by the impugned order are pending adjudication before the same court. এবং ডিভিশন বেঞ্চে যেহেতু আপনারা জানেন যে প্রিয়াঙ্কা নস্করের মামলাটা পেন্ডিং আছে, তো সেই ব্যাপারটা এখানে তুলে ধরা হচ্ছে যে তাহলে কি করে এটা হতে পারে সিঙ্গেল বেঞ্চের এটা কেসটা চলতে পারে। তো whether on May তিন দু হাজার চব্বিশ the honourable single bench judge proceeded to the pass the second impugned order wherein the honorable single judge framed similar issues which are already been adjudicated by the honorable division bench of this honorable court M A T eight seven three eight seven four। অর্থাৎ এখানে প্রিয়াঙ্কা নস্কর মামলা এইট সেভেন থ্রি যেটা, সেটাকে এখানে রেফারেন্স হিসেবে ইউজ করা হচ্ছে, যেহেতু একই ব্যাপারটা বলা হচ্ছে যে ডিভিশন বেঞ্চে এটা চলছে, তাহলে সিঙ্গেল বেঞ্চে কীভাবে এটা চলতে পারে। তো whether the honourable single judge in passing the order dated May তিন দু হাজার চব্বিশ in spite the pending of the said appeals before the honourable division bench of this honourable court. So same ব্যাপারটাই বলা হচ্ছে। এবং তারপর being aggrieved by the dissatisfied with the impugned order dated April তিরিশ অ্যান্ড মে তিন দু হাজার চব্বিশ passed by honourable Justice Rajasekhar Mantha in W P A যেটা two double zero five of দু হাজার বাইশ Shantanu Singh others versus the State of West Bengal others, the appellants above named beg to refer memorandum of appeal on the following amongst order. তো এখানে যেটা বলা হচ্ছে যে অর্ডারটা দেওয়া হয়েছে দুটো ডেটে, এপ্রিল তিরিশ এবং মে তিন, এবং যেটা অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা দিয়েছেন মেন কেসটার উপর যে অর্ডার, মেন কেসের উপর, এবং সেই সেক্ষেত্রে সেটাতে ডিসপ্যাট ডিসস্যাটিসফাইড মানে অসন্তুষ্ট, এবং সেক্ষেত্রে মেমোরান্ডাম অফ অ্যাপিল যেটা অ্যাপিল করার জন্য ফলোয়িং যে অর্ডারটা তার সাপেক্ষে যে অ্যাপিল বা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করার জন্য ব্যাপারটা এখানে আছে। তো আমরা আবার গ্রাউন্ডে চলে যাই, কোন গ্রাউন্ড হয়েছে। For that impugned order has been challenged in this appeal for the reasons that the same court was pleased to proceed with the adjudication of the said issue which is being pending before the honourable division bench. তো এখানে মেন যেটা কেসের যেটা গ্রাউন্ড, যে সিমিলার কেস একটা চলছে, যেহেতু প্রিয়াঙ্কা নস্কর যে মামলা, সেটা বত্রিশ হাজার যে মামলাটা আপনারা জানেন দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের যে ব্যাপার, তো সেই সংক্রান্ত মামলাটা প্রিয়াঙ্কা নস্করের মামলাটা ডিভিশন বেঞ্চে চলছে, তাহলে সেক্ষেত্রে কীভাবে সিঙ্গেল বেঞ্চ এটা মানে জাজমেন্ট আসতে পারে বা দিতে পারে সেই ব্যাপারটা কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে গ্রাউন্ড। তো এবার আমরা একটু ডিটেলসে চলে যাই। এখানে কিন্তু পুরো ব্যাপারটা লেখা আছে এবং সেক্ষেত্রে সমস্ত রকম কেস এই কেসের সাথে মানে অ্যাটাচড কেস বা এইরকম রেলেভেন্ট যে কেস, সেগুলো কিন্তু কপিগুলো একসাথে অ্যাড করে এটাকে একদম case details সহকারে পুরো একদম এটা সাবমিট করা হয়েছে। অর্থাৎ এখন আগামী পাঁচ তারিখ অর্থাৎ আগামীকাল পুরো ব্যাপারটা বোঝা যাবে কি হতে চলেছে, এবং সেক্ষেত্রে পুরো ব্যাপারটা কিন্তু উঠে আসবে, অর্থাৎ সেদিনই পরিষ্কার হবে। তো অবশেষে মামলাটা ডিভিশন বেঞ্চে গড়ালো এবং পাঁচ তারিখে শুনানি হতে চলেছে, সব কিছু ঠিকঠাক থাকলে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে এবং সেই বিভিন্ন দফার নিয়োগের মধ্যে প্রথম দফা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা হচ্ছে দু হাজার সতেরো অ্যান্ড অনওয়ার্ডস হয়েছে বিয়াল্লিশ হাজার সামথিং, এবং তারপর হয়েছে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার একুশ এবং অনওয়ার্ডস হয়েছে ষোলো হাজার পাঁচশো, যেটার নাম ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট প্রসেস, এবং তারপর যেটা হচ্ছে দু হাজার কুড়ি সরি দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা দু হাজার চব্বিশে কিছু হয়েছে এবং দু হাজার সেটার মধ্যে টেট দু হাজার চোদ্দো এবং সতেরো মিলেমিশে আছে। এখন দেখার বিষয় প্রায় ষাট হাজার শিক্ষক শিক্ষিকা যে ব্যাপার এটা পুরো, কারণ টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে প্রায় ষাট হাজার শিক্ষক শিক্ষিকা ইন সার্ভিস অবস্থায় আছেন, অর্থাৎ তারা চাকরিরত অবস্থায় আছেন। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আমরা প্রত্যেকটি কমেন্ট দেখবো এবং উত্তর দেবো। কোনো প্রশ্ন থাকলে সেটাও করুন, আমরা ইনস্ট্যান্টলি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তার সাথে এই যে ডিভিশন বেঞ্চে যে গেছে ব্যাপারটা, সেটা গতকালই আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জানিয়ে দিয়েছিলাম। তো যারা এখনও যুক্ত হননি আমাদের সোশ্যাল মিডিয়ার যে বিভিন্ন হ্যান্ডেলগুলো আছে বা পেজগুলো আছে, যুক্ত হয়ে যান। ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং তার সাথে সমস্ত রকম আদার্স যে লিঙ্কগুলো।
তো আরেকটা ব্যাপার বলে রাখি, প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন মামলা আদালতে চলছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং অনেক ক্ষেত্রে সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াচ্ছে। তো মামলার এক্সক্লুসিভ আপডেট এবং গুরুত্বপূর্ণ যে ভিডিও সেগুলো মিস না করতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এবং যারা এতদিন যুক্ত আছেন তারা জানেন যে অ্যাপ্রোপ্রিয়েট এবং ইনফরমেটিভ যে ভিডিও সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া হয় সবার প্রথম। তার সাথে কেসের যে অর্ডার কপি সেটার বাংলায় সম্পূর্ণ ব্যাখ্যাগুলো কিন্তু ডিটেলসে একদম দেওয়া হয়, একদম সহজ সরল ভাষায়, যাতে আপনারা বুঝতে পারেন বা সবাই সবার ক্ষেত্রে বোধগম্য হয় সে ব্যাপারটা। তো এখন যে কেসগুলো আপকামিং ডেটে আসবে সেই কেসগুলো পুরো সম্পূর্ণভাবে বা সম্পূর্ণ ডিটেলস সহকারে আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রাইমারি ওএমআর মামলা এবং তার সাথে আরও যে বিভিন্ন মামলা আছে সেগুলো কিন্তু আপডেট আমরা নিয়মিত আপনাদের সাথে শেয়ার করব। Thank you so much for watching.